জুমার দিন মসজিদে প্রবেশ করে দেখি লাল বাতি জ্বলছে, সুন্নত নামাজ পড়তে লাগলে বলে আগে বসুন, পরে সুন্নতের সময় দেওয়া হবে। এক্ষেত্রে সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা হলো লাল বাতিটা তুলে দেওয়া। মসজিদে লাল বাতি জ্বালানো নতুন একটা বেদাত আসছে, কথা বোঝেন না? মসজিদে কেন লাল বাতি জ্বলবে? মসজিদে নামাজ পড়া না পড়ার মসলা আপনি বলবেন। একজন লোকের নামাজ কাজা থাকতে পারে, সাহেবের তরতিব হতে পারে, সে নামাজ এই ভাই নামাজ পড়ে তার না। তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদে ঢুকে নামাজ না পড়ে বসো না। সে নবীর হুকুম পালন করতে যাবে, বাধা দেয় আর কি। অল্প সময় আছে, অল্প সময় আছে, সে বসবে। এই জন্য মসজিদে লাল বাতি জ্বালানোটা একটা নতুন বেদাতে পরিণত হয়েছে। আপনারা মসলাই আমরা বলে দেবেন যে ভাই যারা শেষে আসছেন সামনের কাতারে সুন্নতের নিয়ত করেন না, অথবা ভাই পারলে পরে পড়েন, মসলা বলেন, কিন্তু লাল বাতি জ্বালানোর এই নতুন সিস্টেমটা বন্ধ করেন। জুমার ফরজ সালাতের আগেও পরে কাবলাল বাদাল জুমা পড়ার বিধান আছে কি? জি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জুমার ফরজ নামাজের আগে নামাজ পড়তেন, সহিহ হাদিসে আসছে। কয় রাকাত ক্লিয়ার না, সাহাবীরা 4 রাকাত বা কম বেশি পড়তেন। নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, পড়তে বলেছেন, আমরা নিষেধ করবো কেন? নামাজ যেটা না যায় সেটা নিষেধ করবেন। রাসূলুল্লাহ নামাজ জুমার আগে পড়তেন, দীর্ঘ পড়তেন, কয় রাকাত ক্লিয়ার পাওয়া যায় না, হাদিসগুলো নিয়ে মতভেদ আছে। সাহাবীরা 4 রাকাত পড়তেন, আমার রাহে বেলায়েতে এই হাদিসগুলো পাবেন না। জুমার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 এবং 2 দুই রকমেরই সহিহ হাদিস আছে। নামাজে একামত কয়বার করে বলতে হবে, একবার না দুইবার? একবার শেখ আকরামুজ্জামানের এলাকায় মাহফিলে গেছিলাম, উনি ডাকছিলেন, এরকম সব প্রশ্ন। তাই বললাম দেখেন ভাই, একবারের হাদিস সহি, দুইবারের হাদিস সহি। ইমা শেখ মোহাম্মদ নাসির উদ্দিন আলবানী দুইবার দুইবার তাকবীর একামত বলার হাদিসটাকে বলেছেন হাযাল হাদিসু হাযাল ইসনাদু ফি গায়াতিস সিহা, সর্বোচ্চ পর্যায়ে সহিহ। কিন্তু এইটা নিয়ে ঝগড়া করার ব্যাপারে কোনো সহিহ বা জয়ীফ বা জাল হাদিস আছে আমার জানা নেই। কথা বুঝতে পেরেছেন? একবারে দিলে নামাজ হবে না, দুইবারে দিলে নামাজ হবে না, বড় মুশকিলের কথা। শুদ্ধ বাংলা পড়তে জানি না, আরবিও জানি না এবং সূরা কেরাত ভালো জানি না। মন চায় সুন্দর করে সালাত আদায় করতে, আমার সালাতের হালত কি? একটা ছেলে, মায়ের ছেলে খুব সুন্দর কথা বলে, আর একটা ছেলে গুমো, ভালো কথা বলতে পারে না। মা তো গুমোর কথা বোঝে না, হ্যাঁ, আল্লাহ তো আমার কথা বুঝবে না। বিষয় হলো আপনি সাধ্যের ভিতরে কোরআন সহিহ পড়ার চেষ্টা করবেন, আর বাকি নামাজ দোয়া আপনি বাংলায় করবেন যতটুকু পারেন। সাধ্যের ভিতরে নামাজের ভিতরে কোরআন তাসবিহগুলো সহিহ পড়বেন, এরপরে যে এর জন্য আপনি দায়ী হবেন, চেষ্টা করবেন প্রাণপণ।
আর সুন্দর সালাতের জন্য এই দোয়াগুলোর বাংলা অর্থ শিখে নেবেন, পড়তে না পারলে রেকর্ড করে নেবেন, আলেমদের মুখে মুখে শুনে নেবেন। এটা ভাই কষ্ট না। আপনি যদি এক সপ্তাহ ধরে একটা দোয়া মুখস্থ করেন কোনো সমস্যা নেই, কিন্তু অবহেলা করেন না। নামাজ শেষে অনেকে মাথায় হাত লাগিয়ে দোয়া পাঠ করেন, আয়াতুল কুরসি পড়ে বুকে হাত দেন। মাথায় হাত লাগিয়ে দোয়া সুন্নতে নেই, আয়াতুল কুরসি আছে, বুকে ফুঁক দেওয়া নেই। ফরজ সালাতের পরে দলীয় মোনাজাত করা যাবে কি? আপনি করবেন, আমি ঠেকাবো কি করে? করা যাবে, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দলীয় করেননি, একা একা করতেন। এটা উত্তম। দলীয় করা যাবে না কেন? আপনারা করবেন, আমরা ঠেকাবো নাকি? এই জন্য উত্তম হলো সালামের পরে তাসবিহ তাহলিল করে নবীজির সুন্নত বাক্য দিয়ে বসে মনের আবেগে আল্লাহর কাছে দোয়া করা। দলগত দোয়ার ভিতরে আমরা তেমন কিছু পাইনি। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা, আপনি কিছু চানও না, বলেনও না, ইমাম কি ছিল তাও জানেন না, কিছুই হলো না। কিন্তু আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আমার এটা দাও সেটা দাও, মনের আবেগে চাইবেন। কথা কি বুঝতে পেরেছেন? কিছু লোক 6 তাকবীরে, কিছু লোক 12 তাকবীর ঈদের নামাজ পড়ে। যারা 12 তাকবীর পড়ে তারা বলে সিয়াসিত্তা, তিরমিজি, আবু দাউদ 12 তাকবীরের 3টি সহিহ হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস কোনটা গ্রহণযোগ্য? আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমার একটা বই আছে, এটা 2003-এ লেখা, সহিহ হাদিসের আলোকে সালাতুল ঈদের অতিরিক্ত তাকবীর। সহি কথা হলো 6 তাকবীর 12 তাকবীর দুটোই মোটামুটি সহি, জোরালো সহি কোনোটাই না। এটা একতরফা গারজোরের দাবি ঠিক না। আবু দাউদে 4 তাকবীর অর্থাৎ 6 তাকবীরেরও হাদিস আছে, এটাও ইমাম শেখ আলবানী সহ অন্যান্যরা সহি বলেছেন। আলবানী রাহিমাহুল্লাহ তার সিলসিলাতুল হাদিসে সহিহার সম্ভবত ষষ্ঠ খণ্ডে 6 তাকবীর 12 তাকবীর দুটোর হাদিসগুলোকে টনটনে সহি বলেছেন। মিলাদ করা যাবে কিনা, দরুদ পড়তে হবে দাঁড়িয়ে না বসে? মিলাদ মানে কি? জন্ম, ঠিক না? মিলাদ বলতে আমরা বোঝাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম পালন করা, ঠিক না? এখন জন্ম পালন করবেন সওয়াবের জন্য না টাকা পয়সার জন্য? কিসের জন্য? সওয়াবের জন্য। কার তরিকা লাগে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া কিন্তু সওয়াব হয় না। আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মিলাদ বলি, মানবেন না আমাদের তরিকায় যাবেন? দুটো তরিকা, একটা হলো ফুরফুরা দাদা হুজুরের তরিকা, আর একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের তরিকা। আপনারা কোনটা চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সোমবারে রোজা রাখতেন, কারণ রাসূলুল্লাহ বলেছেন সোমবারে আমার জন্ম মিলাদ, এই সোমবারে আমি রোজা রাখি, সোমবারে আমি নবুয়ত পেয়েছি, সোমবারে রোজা রাখি। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুকরিয়া জানানোর সুন্নত পদ্ধতি হলো সোমবারে রোজা রাখা। কথা কি বুঝতে পেরেছেন? যদি যখন পারেন রাখবেন। আর আরেকটা মিলাদ হলো নবীজির জীবনী আলোচনা করা, করবেন, তবে সেটা বসে মহব্বতের সাথে বসে নবীজির জীবনী আলোচনা করবেন, যার যার মতো দরুদ সালাম পড়বেন, দাঁড়াবেন না। দাঁড়ানো হলো এটা আমরা অভিনয় করি, দাঁড়ানো কি বলি?
অভিনয় করি। একটু ভালো করে বোঝেন, আমি একটা দলিল দেব, মিলাদের কিয়ামের না, তাহলে আপনারা রাগ করবেন। কোরআন শরীফ আপনারা বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন? দাঁড়িয়ে পড়া নাজায়েজ নাকি? আমি বসে কোরআন পড়তে পড়তে পা ব্যথা হয়ে গেছে, উঠে দাঁড়ালাম, নাজায়েজ হবে? হ্যাঁ, কিন্তু একজন যদি মনে করে কোরআন শরীফ বসে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়াই ভালো, সে বসে থাকলেও কোরআন পড়তে দাঁড়িয়ে পড়ে, তাহলে কি হবে? কি হবে বলেন না? অন্যায় হবে, বেদাত হবে। কেন? আমি দাঁড়িয়ে কোরআন পড়ার পক্ষে অকাট্য দলিল দেব, রামদা দিয়েও কাটতে পারবেন না। সবচেয়ে বেশি মর্যাদা কার? কোরআন কার কালাম? আপনি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে গেলে ফট করে দাঁড়িয়ে পড়েন, আর আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কালাম পড়েন বসে বসে, আপনি বেয়াদব না বা আদবলা? বেয়াদব। এই দলিল কাটতে পারবেন? রামদা দিয়ে কাটা যাবে? অকাট্য। তাহলে বোঝা গেল কোরআন শরীফ দাঁড়িয়ে পড়া দরকার। এরপরে 2 নম্বর দলিল নেই, নামাজে আমরা দাঁড়িয়ে কিছু কাজ করি, বসে কিছু করি, রুকুতে করি, সেজদায় করি, দাঁড়িয়ে কি কাজ করি? তাহলে বোঝা গেল কোরআন দাঁড়িয়ে পড়ার নবীন নিয়ম। নফল নামাজ দাঁড়িয়েও পড়া যায়, বসেও পড়া যায়। দাঁড়িয়ে পড়লে পূর্ণ সওয়াব, বসে পড়লে। দাঁড়িয়ে আমরা কি করি? কোরআন পড়ি। তাহলে বোঝা গেল কোরআন শরীফ দাঁড়িয়ে পড়লে বেশি সওয়াব, বসে পড়লে হাফ সওয়াব। অকাটা দলিল পাইলেন না? আপনারা এখন তো কোরআন সবাই দাঁড়িয়ে পড়বেন তো? দলিল পেয়েছেন, সুন্নত পাননি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ দাঁড়িয়ে পড়তেন, নামাজের সময় কোরআন দাঁড়িয়ে পড়া উত্তম বলেছেন, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাইরে কোরআন সবসময় কিভাবে পড়তেন? বসে পড়তেন। তো এই জন্য ভাইয়েরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী তাবেঈনরা নবীজির জীবনী আলোচনা করতেন বসে বসে মহব্বতের সাথে। মুয়াজ্জিনের মেয়ে খারাপ কাজ করে থাকে, মুয়াজ্জিনের পিছনে সালাত আদায় করা যাবে কিনা? মুয়াজ্জিনের মেয়ে খারাপ কাজ করে যদি মুয়াজ্জিন স্বীকৃতি দেয়, তাকে মেনে নেয়, এটা অন্যায়। তা না হলে তো মেয়ের কাজের জন্য মুয়াজ্জিন দায়ী না। সমাজে অনেকের মেয়ে খারাপ হয়ে যাচ্ছে। আপনারা মুক্তাদিদের ছেলে মেয়েরা সব খারাপ কাজ করবে, আর ইমামরা যদি 16 আনা ভালো হয় তাহলে নামাজ হবে না তো। কথা বোঝেন না?
নামাজ পড়লে মনের শান্তি, নামাজ পড়লে পরিবারের বরকত, নামাজ পড়লে দুনিয়ার বরকত, নামাজ পড়লে ঈমান থাকবে, নামাজ পড়লে আল্লাহ তাআলা আল্লাহর ওলি হিসেবে জান্নাত নসিব করে দেবেন। নামাজ না পড়লে দুনিয়ার অশান্তি, দুনিয়ার লস, পরিবারের অশান্তি। নামাজ পড়লে আল্লাহ অনেক বেশি বরকত দেবেন। আমাদের স্বার্থ, আমাদের লাভ। আমি নামাজ লম্বা বলবো না, তবে যারা নামাজ পড়ি তারাও অনেক ভুল করি। আমি শুধু মহিলাদের ভুলের কথা বলবো, যে ভুলগুলো মেয়েরা করেন, যেহেতু মেয়েদের নামাজের কথা বলছি। আমাদের দেশের মেয়েরা নামাজ যারা পড়েন না তারা তো ভুল করেনি, যারা ফরজ পড়েন না, শবে বরাত পড়েন, তারা আরো ভুল করেন, কিন্তু যারা পড়েন তারাও ভুল করেন। নামাজের ভিতরে অনেকগুলো ফরজ আছে, যেমন কাপড় পরা নামাজে ফরজ না? ফরজ। কাপড় না থাকলে ন্যাংটোও নামাজ হবে, কিন্তু আপনার কাপড় আছে। যেমন পুরুষের কোনটুক ঢাকা ফরজ? নাভি থেকে হাঁটু পর্যন্ত। না থাকলে ন্যাংটো হলেও নামাজ হবে, কিন্তু আছে। আপনার প্যান্ট, বাংলাদেশের আজকাল গার্মেন্টসের সব প্যান্ট নাভির দুই আঙুল নিচেই নাকি বানাই। আমার প্যান্ট পরিনি তো বলতে পারবো না আর কি। এই প্যান্ট পরে যদি প্যান্টের উপরে ছোট শার্ট বা গেঞ্জি থাকে নামাজ কিন্তু হবে না, বা পাতলা যদি শার্ট থাকে নামাজ হবে না, কেন আপনি তো ন্যাংটো। নাভি থেকে যেটুক খোলা আছে আপনি তো সেটা ন্যাংটো, ন্যাংটো না? হ্যাঁ, ঠিক। অধিকাংশ প্যান্ট টাকনুর নিচেই থাকে, পায়ের যে নিচের হাড়, হাড়ের নিচেই থাকে। যদি নামাজের মুসল্লির কাপড় টাকনুর নিচেই থাকে নামাজ হবে না। কথা বোঝেন? রাসুল সাল্লাম বলেছেন তোমার নামাজ হয়নি, আবার অজু করতে বলেছেন। এটা হলো পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের আরো আছে গা ঢাকা ইত্যাদি কম বেশি। মহিলাদের জন্য নামাজের ভিতরে মাথার চুল থেকে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। শুধুমাত্র মুখ, কপালের এই চুলের এখান থেকে থুতনি, গলা নয়, আর দুই কানের কান্নাক মধ্যবর্তী যে মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত হাত, এর বাইরে কোনো জায়গা যদি খোলা থাকে, অন্ধকার ঘরে একাকেও যদি কোনো মহিলা নামাজ পড়েন, তার যদি এইটুকু বাদে কোনো জিনিস খুলে যায়, যেমন মাথার কাপড় সরে যেয়ে চুল বেরিয়ে যায়, অল্প কিছু চুল বেরিয়ে যায়, অথবা কানের নিচেই জুলফির চুল বেরিয়ে যায়, অথবা দুটো কানের দুই কান বা এক কান বেরিয়ে যায়, সরে যায় কাপড়, অথবা পিছনের মাথার চুল ঝুলে বাইরে চলে যায়, অথবা থুতমির নিচেই যে গলার অংশ এটা বেরিয়ে পড়ে, অথবা হাতের কনুই বা এসব জায়গায় বেরিয়ে পড়ে, অথবা পায়ের টাকনুর উপরে পায়ের উপরের পা নলা বেরিয়ে পড়ে, ওই মহিলার নামাজ হবে না। কারণ তিনি নামাজের ফরজ তরক করেছেন কাপড় থাকা সত্ত্বেও। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে শাড়ি পরে যারা নামাজ পড়েন মহিলারা, নামাজ কি হয়? শাড়ি হলো একেবারেই অনইসলামী পোশাক। শাড়ি মোটেও পরবেন না। শাড়ির বদলে ভালো পোশাক হলো সুন্নত পোশাক। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যে পোশাক পরতেন, মহিলারা, নবীজির স্ত্রীরা, মেয়েরা যে পোশাক পরতেন, সেটা হলো ম্যাক্সি, দেরা, বড় ম্যাক্সি, ফুল হাতা অথবা কবজি পর্যন্ত হাতা, পায়ের গোড়ালের নিচেই ঝুল।
বড় ম্যাক্সি। 2 নম্বর, ম্যাক্সির উপরে বড় চাদরের মতো ওড়না, যে ওড়না মাথার উপর দিয়ে ঘাড়ের উপর দিয়ে প্যাচ দিলে আপনার মুখটুকু ছাড়া আর কিছু খোলা থাকে না। 3 নম্বর, ম্যাক্সির নিচেই সায়া পাজামা। কথা কি বুঝতে পেরেছেন? এই তিনটে পোশাক মেয়েদের ফরজ পোশাক, এই তিনটে না পরলে ফরজ আদায় হয় না। আমাদের বাংলাদেশের বিশেষ করে ঝিনাইদহের, কুষ্টিয়ার, যশোরের, বাংলাদেশের উত্তর এবং পশ্চিম দক্ষিণ এলাকার মানুষেরা, মহিলারা বিশেষ করে এবং পুরুষেরা দোজকে যাবেন, বড় কারণ হলো বেপর্দা। কথা বোঝেননি কেন? পর্দা অন্যান্য ইবাদতের মতোই ফরজ, ছোটখাটো কিছু নয়। পর্দা তো হুজুররা বানাইছে, ঠিক না? পর্দা হুজুররা বানায়নি? পর্দা কোথায় আছে? আল্লাহর কোরআনেই আছে। আমার ওয়াইফ আসছে এই ডাক্তার পাখির ওখানে দেখাতে। আমার ওয়াইফরা তো একটু পর্দা করে, পুরো মুখ টুক পুরো ঢাকা, এখন বসে আছে, পাশের থেকে মহিলারা মতামত করছে, এই সব করেই তো দেশটা শেষ হয়ে গেল, এরাই তো দেশটা শেষ করে দিল। কথা বোঝেননি? বোরকা যারা পরে তারাই তো দেশটা শেষ করে দিল। সবচেয়ে বড় কথা, এই কথাগুলো কারা বলছে? মুসলমান। কেমন মুসলমান? শবে বরাতে নামাজ পড়া মুসলমান। আল্লাহর কোনো ফরজ এবাদত দেখে যদি কেউ বলে এটা খারাপ, তার কি মান থাকে? তার মানে না জানার কারণে সম্ভবত এই কুফুরি কথাটা তার মুখ থেকে বেরোচ্ছে। আল্লাহ তাআলা পর্দা ফরজ করেছেন, নামাজের ভিতরে যেমন পর্দা, নামাজের বাইরেও পর্দা ফরজ করেছেন। পর্দা মানে শরীরটা পুরো ঢাকা রাখবে। মাহরাম, রক্ত সম্পর্কের আপন আত্মীয় যাদের সাথে বিবাহ না হয় তারা বাদে আমাকে কেউ দেখবে না। আল্লাহ এটা কোরআনে হুকুম করেছেন। আমরা একটু পরে বলবো মূল পর্দার কথা, কারণ এই হাদিসেও আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যেটা আগে বলছিলাম। তাহলে নামাজের ভিতরে আমরা এবং বাইরে সর্ব অবস্থায় মেয়েরা কি পোশাক পরবেন? ফরজ এবং সুন্নত। বড় ম্যাক্সি, ম্যাক্সির জায়গায় বড় ঢিলে ঢালা সালোয়ার কামিজ পরলে চলে, কিন্তু কামিজ আজকাল পর্দা রাখে না। এখন কামিজ পরেও ন্যাংটো হয়ে যায় মানুষ। রাসূলুল্লাহ বলেছেন, সিনফান মিন উম্মতি লাম আরাহুম, আমার উম্মতে দুই শ্রেণী এখন আমি দেখিনি, তার ভিতরে এক শ্রেণী পুরুষ আর এক শ্রেণী নারী। রেজালুন বিআইদিহিম আসওয়াতুন কাআদনাবিল বাকার, কিছু মানুষ হবে হাতে মানুষের আঘাত দেওয়ার মতো লাঠি সোটা বা বেত থাকবে, যারা অর্থাৎ সন্ত্রাসী বা খুব শক্ত শক্তিশালী, সমাজের মানুষদের মারধর করবে, কষ্ট দেবে। কথা বোঝেননি? এরকম হয়ে গেছে না আজকাল? ছোট ছোট ছেলে পেলে এমন উগ্র হয়ে গেছে যে একটু কিছু হলেই মারতে হবে।
আর এক শ্রেণীর নারী কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন, যারা কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটো, কাপড় পরে থাকবে কিন্তু তার মানে কি, কাপড়টা এত টাইট হবে শরীর বোঝা যাবে। কথা বোঝেননি? কাজেই আমাদের সমাজে যে সালোয়ার কামিজ বর্তমানে হচ্ছে এগুলোতে নামাজও হবে না, সতরও হবে না। তবে ঢিলে ঢেলা ফুল হাতা যদি বড় কামিজ হয়, নিচে সালোয়ার হয়, এটাও ভালো, শরিয়া সম্মত, সুন্নাহ সম্মত। সবচেয়ে ভালো হলো বড় ম্যাক্সি, ম্যাক্সি নিচে সায়া অথবা পাজামা, উপরে বড় ওড়না। নামাজ পড়বেন এই তিনটে পোশাকে নামাজ হয়ে যাবে। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, মেয়েরা, মহিলা সাহাবীরা নামাজে কেউ কেউ অনেক সময় আবার বোরকা পরে নিতেন, মাথার উপরে বড় একটা চাদর দিয়ে ঘিরে নিতেন যেন শরীরের কিছু বেরিয়ে না যায়। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো মহিলাদের নামাজের জন্য খুবই জরুরি বিষয়। যারা নামাজ পড়েন অবশ্যই অবশ্যই নামাজের জন্য এবং সবসময় ব্যবহারের জন্য ম্যাক্সি, বড় ওড়না অথবা বড় সালোয়ার কামিজ এবং বড় ওড়না নিয়ে নেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।